Channel Zero, সম্ভাবনার নতুন সূর্য।
একত্রিশে ডিসেম্বর শুক্রবার বিকেল চারটায় বন্দরের সোনাকান্দা এলাকায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বিশ নং ওয়ার্ডের লাটিম প্রতীকধারী কাউন্সিলর প্রার্থী গোলাম নবী মুরাদের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। প্রবীণ সমাজসেবক ফজলুল হক ফজলের সভাপতিত্বে বৈঠকে বক্তব্য রাখেন সমাজসেবক বশির আহমদ, হাবিবুল্লাহ হাবিব, ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ, মেজবাহ উদ্দিন স্বপন, আসাদ মৃধা, আজহারুল হোসেন, ইয়া আলম, মনির হোসেন মৃধা, মোহাম্মদ তাজউদ্দিন তাজ, মোহাম্মদ শামীম, হাজী আক্তার হোসেন, সৌরভ প্রধান, আব্দুল হান্নান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আগামী ষোলোই জানুয়ারি নির্বাচন হবে। আপনারা সবাই সবার মা বোনকে সকাল সকাল কেন্দ্রে পাঠাবেন, ভোট কেন্দ্রে পাঠাবেন, তাদের ভোট আগে প্রয়োগ করবেন, তারপরে আমরা সাথে সাথে আমরা ভোট দিয়ে দেব। আশেপাশে যারা আমাদের আত্মীয় স্বজন আছে তাদেরকেও তাড়াতাড়ি আমরা ভোট কেন্দ্রে পাঠাবো। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা কারোর সঙ্গে ঝগড়া করবেন না, উস্কানিতে পাও দিবেন না। আমাদের ভিড় অনেক আল্লাহর রহমতে ভালো। আমরা জায়গা জায়গা ঘুরছি, মুরাদ সাহেবের কোনো বিকল্প নাই ইনশাআল্লাহ। আপনারা মনে সাহস দিবেন, আপনার সাহস নিয়ে কাজ করবেন, কারোর সাথে কোনো ঝগড়াঝাটি করবেন না ইনশাআল্লাহ। আমরা বিপুল ভোটে পাশ করবো। পনেরো তারিখ পর্যন্ত আপনার আপনারা অপেক্ষা করবেন, দেখবেন আমাদের জয়ের মালা আমরা মুরাদ সাহেবকে গলায় পরে দিব এবং আপনাদের জয় নিশ্চিত হবে।
মুরাদ ভাই তিনি একজন সফল যোগ্য প্রার্থী, আপনারা সবাই জানেন। তো ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা আমাদের ভোটের মাধ্যমে মুরাদ ভাইয়ের নির্বাচন করব, যে নিয়ে বিপুল ভোটে পাশ করতে পারে। মুরাদ ভাই সম্পর্কে আমি আর বেশি কিছু বলবো না, যেহেতু তিনি এলাকার সন্তান, আপনারা সবাই তার সম্বন্ধে জানেন। তো বিশেষ দু একটা কথা না বললেই নয়। মুরাদ ভাইকে জানি যে কাউন্সিলর হওয়ার আগ থেকে সমাজের প্রত্যেকটা জনকল্যাণমূলক কাজে নিজেকে নিয়োজিত রাখেন, সমাজের প্রত্যেকটা উন্নয়নমূলক কাজে সমাজের প্রত্যেকের সাথে নিয়ে দলমত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে উন্নয়নমূলক কাজ করেন, এটা আপনারা সবাই জানেন। আমাদের সমাজের অনেকে বিপদ আপদে পড়ে মুরাদ ভাইয়ের কাছে আসলে তিনি নিঃস্বার্থভাবে তিনি তার কাজ দেখে আমাদের এই সমস্যাগুলো সমাধান করে দেন। অনেক মানুষ বিপদে পড়ে তার দুয়ারে এসে দাঁড়ায়, তারা তো অন্য মানুষের কাছে যায় না, কেন যায় না? তাদের তারা তার কাছে নিরপেক্ষ বিচার পাবে না বিধায়। মুরাদ ভাই একজন ন্যায় বিচারক, তিনি বিচার কাজে কারো কাছে আপোষ করে না, তিনি তার দক্ষতা এবং মেধা দিয়ে সঠিক বিচার করে বিধায় তিনি আমাদের সোনাকান্দা তথা বিষ্ণু ওয়ার্ডের বাইরে একজন সুপরিচিত হয়ে গেছেন সফল বিচারক হিসেবে।
তো গোলাম নবী মুরাদ ভাই লাঠিম মার্কায় যে মার্কাটি পেয়েছে আপনারা জানেন, এটা তার আগের মার্কা। তবে আপনারা সবাই জানেন যে মুরাদ ভাইকে, মুরাদ ভাই আজ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই গ্রামের সব কার্যক্রম চালাইছে মুরব্বীদের সাথে। হয়তো উনি বয়সে ছোট ছিল, মুরব্বীদের অনেক কিছু শিখেছে, বিচার আচার করেছে, বিচার আচার আপনারা দেখছেন, গ্রাম চালিয়েছেন। আজ পাঁচ বছর যেভাবে কাজ কাম করেছে আপনারা দেখেছেন। বাকি কাজগুলো যদি কাজ বাকি থেকে যায় তাহলে মুরাদ ভাইয়ের তো দরকার হয়। মুরাদ ভাই আমার বড় ভাই, আপনারা জানেন যে আমিও আপনাদের কাছে আসবো একদিন ভোট চাইতে, কিন্তু সময়ের একটু বেগে হয়ে গেছে, যাই হোক আমার দেরি হয়ে গেছে। আমি আসবো আপনাদের কাছে ভোট চাইতে। আপনারা ষোলো তারিখ আপনারা সবাই এই এলাকার মানুষ, এই আমাদের বিশ নং ওয়ার্ডবাসী যারা যে এখান থেকে আসছেন, সবাই এক বাক্যে বলতে হবে, আপনারা লাঠিমে ভোট দিবেন তো? আল্লাহর দিবেন তো? দিবেন তো? মার্কা কি হবে? খেয়াল রাখ।
বেশি করতে পারে কিনা সেটা দেখবেন। পিছনে অনেকে অনেক রকম কথা বলে, সেটা শুনবেন না। আপনাদের প্রত্যেকের বিবেক আছে, আপনার বিবেক আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন, আমাকে আপনার সম্বন্ধে প্রশ্ন করবেন না। যদি আপনারা ভুল করেন তাহলে পাঁচ বছর খেসারত, পাঁচ বছরের হয়রানি আপনারা ভোগ করবেন, আমরা ভোগ করবো। আমি চাই না বা আমরা চাই না যে আপনারা কষ্ট করেন, সমাজের মধ্যে বিশৃঙ্খলা দেখা যায়। আপনাকে চান? চান আপনারা সমাজে বিশৃঙ্খলা আসুক? তাহলে ইনশাল্লাহ ষোলো তারিখ আপনারা লাঠিম মার্কায় ভোট দিয়ে ওনাকে ফিরে আবারও জয়যুক্ত করবেন, করবেন তো ইনশাল্লাহ।
মালা নিয়ে বাড়ি আসতে পারবো। আর একটা কথা মাথায় রাখতে হবে, এখানে পাঁচটা কাউন্সিলর নির্বাচিত হবে না, হবে একজন, পাঁচজন কাউন্সিলর প্রতিনিধি। এখানে বুঝতে হবে আমাদের পার্শ্ববর্তী যারা নির্বাচনে দাঁড়িয়েছেন, এর আগে এর আগে এরা কিন্তু আমাদের এখানে দুইজন ছিল, ওদের এখানে চারজন। আবার এখন দেখা গেছে আমাদের এখানে চারজন, ওদের এখানে একজন। তাহলে ভোটগুলা আমাদের এখন হিসাবের ভিত্তিতে দিতে হবে। আগের তুলনায় আগের তুলনায় এখন বাড়িতে বসে বসে আগে হিসাব করবেন যে ওদিকে ছয় হাজার ভোট আছে, প্রার্থী একজন, আমাদেরকে দশ হাজার ভোট আছে অথবা সাত হাজার ভোট আছে, আমাদের প্রার্থী তিনজন। তাহলে আমাদের হিসাব করতে হবে যোগ্য ব্যক্তি যে, যারা যোগ্য ব্যক্তি যে নাকি বাড়ি আসতে পারবো, তারই আমরা ভোটটা দিয়ে নির্বাচিত করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
বক্তা আমাদের সমস্ত কথা বলে ফেলেছেন, আমাদের বলার মতো আর তেমন কিছু নেই। তবে আপনাদেরকে বিশেষ করে সোনাকান্দার মানুষকে আমি বলবো, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ সোনাকান্দার মানুষের জন্য, এই জন্য কারণ সোনাকান্দার মানুষ যদি ভুল করে, যদি এই নির্বাচনে কোন রকমের ভুল করে, সেই খেসারতটা পুরোপুরি আপনাদেরকে দিতে হবে, অন্য এলাকা দিতে হবে না। এই জন্য সোনাকান্দাবাসীকে বুঝতে হবে আমাদের কোন প্রার্থী যোগ্য, কোন প্রার্থী আমাদের কাজ করতে পারবে। ইয়ান কথাটা বলে গেছে, আমি একটু রিপিট করতে চাই। উনি বলছিলেন বারবার কি উনি নির্বাচিত হবে? আমি মনে হয় উনি কোনো আইন কানুন জানেন না।
আমরা কি উদ্দেশ্যে এখানে বসছি আপনারা সবাই বিভিন্ন বক্তার কাছ থেকে শুনছেন। তো আমরা এতটুকুই বলবো, আপনারা সবাই তো ছাতা চিনেন, ছাতা চিনেন না? ছাতা কি হয়, যখন বৃষ্টি আসে আমরা ওই ছাতাগুলি মাথায় দিয়ে বৃষ্টি থেকে মুক্ত হওয়ার জন্য আমরা ব্যবহার করি। আবার কি করি, অনেকেই ছাতাগুলিরে আমরা ডাস্টবিনে ফেলে দিই, আবার অনেকে আছে এই ছাতাগুলি যত্ন করে রাইখা দিই। তো যিনি যত্ন করে রাখেন, বৃষ্টি যাওয়ার পরে যখন প্রখর রৌদ্র ওঠে সেই সময় তো আবার ছাতা ধরা দরকার পড়ে। যিনি ডাস্টবিনে ছাতাটা ফেলাই দিলেন তিনি তো রোদ্রে পড়বেন, আর যিনি যত্ন করে ছাতাটা রাখলেন তিনি যত রৌদ্র আসুক ঝড় আসুক ছাতার কারণে আপনি সেগুলো থেকে বাঁচে যাবেন। তো আমাদের বিশ নম্বরের এই ছাতা হলো গোলাম নবী মুরাদ।
একমাত্র গোলাম নবী মুরাদ ছাড়া এই পঞ্চায়েতে বিচার হয় না, আর হবেও না। কারণ তিনি যে বিচার আচার করে, আমরা বিচার করতে করতে বয়স হয়ে গেছে গা, আমরা রিটায়ার হয়ে গেছি গা। কিন্তু এককভাবে আপনারা বলেন, আপনারা যারা উপস্থিত এখানে আছেন তারা তার কাছে বিচার প্রার্থনা করে বিচার পাইছেন কি পান নাই? সে পাইয়া থাকলে সে বিচারের জরিমানা সে নিতে দেয়, সে বিচারের এই সময় বাড়ি মাপ, সে কাজকর্ম ব্যবসা বাণিজ্য সে কোনো যেতে পারছে না। তার ম্যানেজার এখানে উপস্থিত আছেন, সে ব্যবসা বাণিজ্য দেখশন করে, তার ডকিয়ার, তার জাহাজের শিপইয়ার্ড, শিপ এবং আরো অনেক ব্যবসা বাণিজ্য আছে, সে যেতে পারে না। জনগণের জন্য তার তার এটা বিলিয়ে দিছে, তার কর্মটা বিলিয়ে দিছে। এটা দৃষ্টান্তমূলক আমি একটা কথা বলতে চাই, সেটা আমরা যখন সোনাকান্দা বড় মসজিদ গঠন করি তখন আমাদের মাত্র দুই লাখ আর মসজিদ বেচার পাঁচ ছয় লাখ, এই সাত আট লাখ টাকা ছিল। সেই মসজিদটা তাহলে আমরা জোর করে সভাপতি বানাইছি, আর তুমি সভাপতি হও, আমরা মুরব্বী হলে দিব, কিন্তু সভাপতির দায়িত্ব তোমার নিতে হইব। আমরা জানি কারে নিলে এরকম একটা চার পাঁচ কোটি টাকার, তিন চার কোটি টাকার কাজ উঠবে, সেটা আমরা জানি।
এখন ইলেকশন তেরো দিন পরে শেষ হয়ে যাবে, যার যার বাড়িতে আমরা চলে যাব, আমি মুরাদ বাড়িতে চলে যাব। আপনি যে আরেকজন ইলেকশন করতেছেন আপনিও বাড়িতে চলে যাবেন। আপনি আমি মারামারি করব, আপনি আমার মানেন না যে আমি আপনার ভাইয়ের ছেলে, আমি কিন্তু আপনার মানি আপনার আমার চাচা। আপনি আমাকে কেন বকাবকি করেন? আপনি তো আমার মুরব্বী, রিস্তে আমার মুরব্বী আপনি। আপনি যদি থুতু দেন সেই থুতুটা কিন্তু আপনার গায়ে পড়বে, কারণ আমি কিন্তু আপনাদের রক্তে বংশের একজন। আপনি আমার লোচ্চা বলেন, তা বাবা আপনি আমার লোচ্চা মেয়েটা আমি কই করছি? আমাদের সোনাকান্দার মা বোনেদের আমি বলছি যে সোনাকান্দার কোনো মা বোন বলতে পারবে যে আমি কারোর সাথে লোচ্চা মানে করছি? তা কেন কাকা আপনি আমার এই কথাটা বলেন? আর আপনি আমার দূরে চটকনা দেন, আমার আপনার শাসন করেন না, আমি এটা মানবো। এগুলা বলেন কেন? আপনি ইলেকশন করেন, আপনি জনগণের কাছে যান, আপনি জনগণ আপনারা ভোট দিলে আপনি পাশ করবেন, আমি আপনার ফুলের মালা দেব, এটাই তো নিয়ম। তা আপনি কেন আমি তা আমি আমি আপনার কাছে অনুরোধ করব, দেখেন আমি যেখানেই যাই মাসে কিন্তু বলে আপনার চাচারে দেবো না ভাতিজারে দেবো, চাচারে দেবো না ভাতিজারে দেবো। তো মানুষ যদি আমাদের চাচা ভাতিজা মনে করে, আপনি কেন মনে করেন না? আরে চাচা আপনি ভোট চান, আপনার যোগ্যতা আপনি দেখান, আপনার জনগণ ভোট দেবে। আমি কি সোনাকান্দার এই যে মসজিদের সভাপতি আমি ইচ্ছা করে হইছি? এই সোনাকান্দাবাসীর কাছে আমার একটা জবাব দিয়ে রইল আপনাদের, যে আমারে আমি কি আপনাকে ঘুষ টুস দিয়া কেউ সভাপতি হয়েছি? তো যদি ঘুষ দিয়া সভাপতি হওয়া যায় মসজিদে, ওই মসজিদে কিন্তু নামাজ হবে না। টাকা দিয়া যদি মসজিদের সভাপতি হওয়া যায় তাহলে ওই মসজিদে নামাজ হবে না। আমি যদি লোচ্চা হই, ওই লোচ্চা সভাপতি, ওই মসজিদে কিন্তু নামাজ হবে না। তা আপনারা কেন এই প্রতিবাদ করেন না? আপনি আমারে বের করে দেন, আমারা ডাকেন, আমারে বলেন যে মিয়া মুরাদ মিয়া তুমি একটা লোচ্চা মানুষ, তুমি মসজিদের সভাপতি হইবা কি এর লেগা? আমি আলগোস্তে জামুগা, আমারে সোনাকান্দা হাই স্কুলের সভাপতি বানাইছে, এইটা কি আমার দোষ? আর আপনাদের সোনাকান্দা হওয়া সোনাকান্দা উচ্চ বিদ্যালয়ের সভাপতি তো ছিলই না কেউ। সোনাকান্দার মাটি, সোনাকান্দার মুরব্বীরা এই সোনাকান্দা উচ্চ বিদ্যালয় বানাইছে, কিন্তু আপনারা সোনাকান্দার কেউ সভাপতি হইতে পারেন নাই।
তখন আপনারা কই আছিলেন যে আমরা সভাপতি অমুক, আপনার সভাপতি হতে পারেন নাই, এটা কি আমার দোষ? আর আপনি ওন, আমি গর্ব করে কমো যে আমার চাচা মিয়া এটা সভাপতি। আপনি আমার লাগে গর্ব করেন না না করেন আমার কিচ্ছু আসে যায় না। তা আমি আপনার লেগে গর্ব করবো যে আপনি আমার চাচা লাগেন, তা আপনি সভাপতি হন, আপনি এখনই ভাগ করেন না। আপনি ওদিনকে এই জায়গায় মিটিংয়ে বলছেন আপনি ভাগ করে ভাগ করে দিবেন, তা আপনি এখন আসেন, আপনি এখনই বসেন না সবার নিয়ে, আমরা ভাগ করে দিয়ে দিই, আপনি কারে কোন জায়গায় দিবেন? আপনি কিছুদিন আগে আমাদের চোদ্দ বছরের মসজিদের হিসাব চাইছে। আরে যে মসজিদে ফজল কাকা ভুল বলে গেছে, এগারোশো টাকা দিছিল আমার হাতে বুঝাইয়া, সে মরহুম মতিউর রহমান সাহেব, আমার চাচা ফোরম্যান সাহেব ছিলেন কেশিয়ার, মালা নানা মারা গেছে, এই কেশিয়ার আর আর আজহারুল ইসলাম বুলবুল সাহেব ছিল সেক্রেটারি। এই দুজনে আমারে এগারোশো টাকা বলছে যে এগারোশো টাকা আমাদের ফান্ডে ছিল, সে এগারোশো টাকা নিয়ে আমরা নামি। নামার পরে আমাদের বকেয়া কারেন্টের বিল ছিল আমাদের দুই লক্ষ আঠারো হাজার টাকা, গ্যাসের বিল আছে নয় বছরের। এগুলো আমরা মাথায় নিয়ে আমরা কিন্তু ওই কমিটি ওই কারো কিন্তু পরিবর্তন করি নাই, ওই কমিটি কিন্তু আমরা মসজিদে আমরা চালাই, আজকে বন্ধ মসজিদে আমরা আনছি। আর আপনি তো দান করছেন মসজিদে, আমি সভাপতি, আপনি দান করছেন, তারপর দান করলেন কি লিগা? একটা খারাপ মাসে মসজিদ বানাইতেছে, আপনি দান করবেন কেন? আপনি দান করছেন আমি তো স্বীকার করি, কারণ আপনার লিস্ট আছে, আপনি মসজিদে দিচ্ছেন, তা আমাদের নেতৃত্বে কিন্তু আপনি দিচ্ছেন। তো এইটা কি ইলেকশনের জন্যে এত খারাপ হয়ে গেলাম? আপনি গতবারও বলছেন আমি চারটে বিয়া করছি, মাইক দিয়ে মাইক দিয়ে ঘুরছেন, আপনি বলছেন আমি চারটে বিয়া করছি। ওই চাচা আপনি মিশা কথা কনকে? আপনারা হাজি মানুষ, আপনার সব জায়গায় বলেন আপনি হাজি মানুষ, আপনি হাজি মানুষ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এগুলা বলেন, তো আপনি সত্য কথাটা কন। মেয়ে আপনি আমার রক্ত, আপনি আমার রক্ত, আপনি হাসা কথা কন, মাসে ভালোবাসবে। আরে বাবা চলে যাবে তো ইলেকশন, ষোলো তারিখ ইলেকশন চলে যাবে, আপনি আপনার ব্যবসা চলে যাবেন, কিন্তু আমি মুরাদ কিন্তু এই সমাজ লয়ে থাকবো। আমি যে পর্যন্ত বেঁচে থাকবো আমি এই সমাজ নিয়ে থাকবো, এই বিশ নম্বর ওয়ার্ড নিয়ে থাকবো আমি।
রাখেন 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 সব। আমরা সবার কাছে অনুরোধ করি, আমরা কিন্তু যারা আমার চাচার ইলেকশন করতেছেন করেন, আমার ইলেকশন যারা করতেছেন করেন, আমরা উভয় কিন্তু আমাদের এলাকায় যাব, আমরা ভোট চামো, যে ভোট দিতে মন চায় আমরা ভোট দিবে, আপনারা মন চাইলে আপনারা ভোট দিবে। কিন্তু এই যে দুইটা গ্রুপ আমরা যে যার যার জন্য ভোট চাচ্ছি, আপনারা কি কেউ কেউ কাউন্সিলর হবেন? হলে কিন্তু মুরাদ হইব, নয় গিয়া শাহনশাহ সাহেব হবে, নয় গিয়া ইয়ে জাহাঙ্গীর সাহেব হবে, নাই আমার শহীদ ভাই হইব, একজনেরা পাঁচজনের একজন কাউন্সিলর হইব। তা আমরা মারামারি গুতাগুতি করে লাভ আছে? শত্রু মানে করে লাভ আছে না? কেউ কেউ শত্রু হইেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, কেউ কেউ শত্রু হইেন না, সুন্দরভাবে আমরা গলায় গলায় মিলে ভোট চাই না। অসুবিধাটা কি আছে? আমাদের তো মা বোন এই এলাকার, আমাদের পঞ্চায়েতভুক্ত এলাকার লোকজন, আমরা সবাই মিলে তাদের ভোট চাই। আমরা রাস্তায় তাদের ডেকে আনি সবারে, আয় না আমি আপনি মিলে ভোট চাই। যারা তারা ভোট দেবো তারা সোজাকে ভোট দিয়ে আসবে। আপনার যদি সব ক্ষমতা থাকে, আপনার সৎ সাহস থাকে, আসেন এরকমভাবে এরকমভাবে সোনাকান্দার মানুষকে ডাকি, আমরা দুজনে মিলে আপনার ভোট চাই। আমি কি করছি এটা আমি বলবো, আপনি কি করছেন আপনি সেটা বলবেন। আরে এইটা তো হইলো গিয়া, হাই, এইটা তো হলো গিয়া ইলেকশন। আমার কি আপনি আমার ছেলের এনে ওদিনকে কথা বলছেন, আমি জীবনে কোনোদিন আমার ভাইদের নিয়ে, আমার চাচিদের নিয়ে আমি কোন কথা বলছি কেউ একটা বলতে পারবে? আর আমি আপনার কথাই বলি না, আমি ওনাদের কথা কি বলবো? আমি আপনার সম্বন্ধে কিছু বলি না, আমি ওনাদের সম্বন্ধে কি বলবো? আর আমার ভাই চাচি, আপনি আমার ছেলেদের নিয়ে, আমার ওয়াইফের নিয়ে আপনি কথা বলেন, এতই দামি কাউন্সিলরটা চাচা, এটা করেন না চাচা। আপনি হজ করছেন, আপনার আল্লাহ কাছে তোবা কাটতে আইছেন যে আপনি কারো কোনো ক্ষতি করবেন না, ভালোভাবে চলবেন, কারো বদনাম বলবেন না। বদনাম হইল গিয়া বড় পাপের কাজ। আপনি পারলে আমার বদনাম লুকাই রাখেন, আমি আপনার ভাইয়ের ছেলে। হ্যাঁ তারা আপনার কাছে আমার অনুরোধ, আমার কাছে আপনার অনুরোধ চাচা, আমি আপনার চাচা বলে এখনো সম্বন্ধনা করে মরার আগ পর্যন্ত করবো, কারণ এটা অস্বীকার করা যাবে না। আমি কুসুম কাকার যদি কাকা না কই, এটা কেউ মানবে? কিন্তু আপনার তো কুসুম কাকা আমার এগেনস্ট ইলেকশন করতেছে, বুলবুল কাকা আমার স্টেজে, খোকা কাকা অসুস্থ আসতে বা পারেনি, এইটাই নিয়ম, এটাই হবে।
আর আমি সোনাকান্দা কিছু করি নাই। আর আমি তো ওদিনকার বলে গেছিলাম যে আপনার বাড়ির গোড়ার মধ্যে যে লাইটটা, ওটা কিন্তু আমার লাগানো। আমি এত দূর যাবো না তো, খালি আমি এটাই জানতে চাই, আপনি আমারে বলছিলেন আশি ফিট না ষাট ফিট দূর হইলে কিন্তু আপনার বাড়ির সামনে লাইটটা লাগান যায়। আমি অন্যায়ভাবে বিশ ফুট চাপাইয়া আপনার বাড়ি এনে লাইটটা লাগাইছি। এই লাইটটা কে লাগাইছে কাকা আপনি দেখেন না? তা আমি উন্নয়ন করি নাই। আপনাদের পানি যেটা ড্রেন দিয়ে বাইরে আসে, যে ড্রেন, সেখানে কিন্তু এই ড্রেনটা আমার হাতে করা। এই মসজিদের রাস্তা অর্ধেক করা ছিল, এই থেকে মসজিদের যে রাস্তাগুলা, এগুলোকে আমরা করি নাই।